হ্যালো বন্ধুরা, আমাদের রামধন আশ্রম সরকারি প্রাথমিক বিদ্যালয়ে মাঠ সংলগ্ন একটি বিশাল ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। আমাদের মাঠে এখন প্লেয়ারদের আগমনের দর্শকের হাতের করতালি ও প্লেয়ারের হাতের করতালি দিয়ে প্লেয়াররা মাঠে প্রবেশ করতেছে। আবার খেলা শুরু, বল পাস দিল দোলন, দোলন থেকে মিলন, মিলনের পায়ে থেকে গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে, আবারও দোলনের পায়ে আবার বল আসলো, তার মধ্যে টান টান উত্তেজনা, দোলনের পায়ে থেকে অরূপ, অরূপের পায়ে থেকে আবারও হয়তো দেখা যাক কি হয়, বল আবারও মিলনের পায়ে চলে আসলো, বলটি আবারও টান টান উত্তেজনার মাঝেই দেখা যাক আপেল, আপেলের থেকে দেখা যাক আবারও দোলনের পায়ে বল আসলো, বল থেকে দোলনের পায়ে থেকে Milon, Milon direct goal shoot, goal miss, goal miss, আবারও বলরাম, বলরাম থেকে দেখা যাক ও গোল শুট, গোল মিস, আবারও সবুজের পায়ে বল, সবুজ গুটি গুটি পায়ে এগিয়ে আসছে, দেখা যাক সবুজ কি করে, আবারও সবুজের টান টান উত্তেজনার মাঝে গোল শুট ও ডাইরেক্ট গোলপির হাতে বল, গুলপি বল দিল প্রলয়কে, প্রলয় শুভ কেড়ে নিল, শুভ থেকে টান টান উত্তেজনার মাঝে দেখা যাক কি হয়, আবারও শুট, শুটের পল্লব, পল্লব থেকে আবারও দেখা যাক কি করে, পল্লব দিল বলরামকে pass, Balaram goal shoot, goal miss, আবারও দেখা যাক থ্রোর মাঝে পল্লব দিল বিধানকে, বিধান, বিধান দেখা যাক ডাইরেক্ট গোল শুট, গোল শুটের মাঝে দেখা বলরাম হেড, গোল নো গোল, আবারও বল হাওয়ায় ভাসছে, দেখা যাক গোলপি এক বল আউট, আবারও দোলন বল কিক মারলো, কিক মারার পরে সজল, সজলের পাশ থেকে দেখা যাক বলরাম হেড, গোল নো, আবারও বল হাওয়ার মধ্যে ভাসে, কর্নার, কর্নার শুট, কর্নার শুটের মধ্যে শুভ মারলো, কর্নার শুট, শুভ থেকে বলরাম, বলরাম পায়ে এগিয়ে আসছে, দেখা যাক কি হয়, আবারও মিঠু, মিঠু গোল শুট মিস, আবারও থ্রোর মাঝে দেখা যাক বলরাম হেড, হেডের মাঝে দেখা যাক কেউ, আবারও সবুজ, সবুজ শুট মারতেছে, আবারও টান টান উত্তেজনার মধ্যে গোল শুট, আবারও গোল শুট, গোল মিস, আবারও টান টান উত্তেজনার মাঝে বল গেল মাঠের বাইরে, আবারও বল হাওয়ায় ভাসছে, দেখা যাক কি হয়, পল্লব, পল্লবের শুট থেকে অরূপ, অরূপ মারলো গোল কিক, কিক থেকে আবারও দেখা যাক এই টান টান উত্তেজনার মাঝে গোল 0-0, 0, দুই পক্ষের গোল 0-0, আবারও গোল শুট, গোল মিস, আবারও দেখা যাক এই বলরাম, বলরামের পায়ে থেকে গুটি গুটি এগিয়ে যাচ্ছে মিলন, মিলন থেকে বলরাম, বলরাম গোল শুট, ও টান টান উত্তেজনার মাঝে আবারও দেখা যাক কি হয়, আবারও পল্লব, পল্লব থেকে আবারও গোল শুট, ও আবারও ball out, corner, corner kick মারলো শুভ, শুভ থেকে ডাইরেক্ট গোলের দিকে আবার অরূপ মিঠু, টান টান উত্তেজনার মাঝে দেখা যাক কি হয়, ও জোড়া বলটার মাঝে পড়ে গেল তারা, এবার প্রলয়, প্রলয় তাদের এখান থেকে এসে বল কেড়ে নিল, প্রলয় থেকে আপেল, আপেল থেকে আবারও বলরাম, বলরামের পায়ে থেকে গোল, আবার গোল শুট, গোল।
গোল। অবশেষে আবারও বল হাওয়ায় ভাসছে, হাওয়ায় ভাসার পরে সবুজের পায়ে বল, সবুজ টান টান উত্তেজনার মাঝে দেখা যাক শুভ আর সবুজ আবারও থ্রো, থ্রো মারার পরে আবারও দেখা যাক মিঠু, মিঠু পায়ে থেকে আবারও দেখা যাক পিটু, বুটু পায়ে আবারও শুট।
এই পর্যন্ত খেলাটি শেষ। খেলাটি কীরকম হয়েছে কমেন্টে বলে দেবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, টাটা।